আজ আমি আপনাদের নিয়ে যাব সাজেকের এক অন্য গ্রাম lusai গ্রাম। সাজেক ভ্যালির সৌন্দর্য আমরা সবাই জানি। সাজেকের এক কোনায় ছড়িয়ে আছে এক শান্ত নির্জন মায়ায় ভরা lusai পাড়া বা lusai গ্রাম। পাহাড়, মেঘ, মানুষের গল্পে ভরা এই গ্রাম দেখে মন ভরে যাবে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি।
এই মুহূর্তে আমি আছি সাজেক ভ্যালির মধ্যে। আমরা একটু আগে এখানে পৌঁছলাম। তো সাজেক valley আসলে অনেক সুন্দর, যেটা আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা জায়গা।
lusai গ্রাম বা lusai পাড়া সাজেক ভ্যালির ঠিক এক প্রান্তে lusai পাড়া পার হয়ে আরেকটু ভিতরে আপনি যখন হেলিপ্যাডে দাঁড়িয়ে চারপাশে তাকাবেন তখন দেখতে পারবেন দূরে ছোট একটি বসতি, সেটাই হলো আপনার lusai গ্রাম। সেখানে পৌঁছাতে আপনাকে অবশ্যই পায়ে হেঁটেই যেতে হবে। গ্রামে ঢোকার সাথে সাথে একরাশ শান্তি এসে ছুঁয়ে যাবে আপনাকে। ছোট ছোট বাঁশের ঘর, কেউ পানি নিয়ে আসতেছে ঝর্ণা থেকে। lusai গ্রাম অনেকটাই সবার থেকে আলাদা। এখানে আধুনিকতার কোনো ছোঁয়া নেই, কিন্তু হৃদয়ের উষ্ণতা অনেক বেশি। lusai গ্রামে বাস করে lusai পাংকোয়া, তারা খুবই শান্তপ্রিয়, অতিথি পরায়ণ। তাদের জীবন খুবই সহজ। সকালে ঘুম থেকে উঠে মাঠে কাজ করে, জঙ্গলে কাঠ কাটা, আর রাতে সবাই মিলে গল্প। আপনি যদি কারো বাড়িতে যান, তারা হাসি মুখে আপনাকে বসতে বলবে, পান চা অফার করবে। এই পাড়ার বিশেষ সৌন্দর্য হলো চারপাশে যতদূর চোখ যায় শুধু পাহাড় আর সবুজ, নিচে গহীন জঙ্গল, উপরে নীল আকাশ, চারপাশে আপনি আর নিঃশব্দতা। মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক, দূরের কোনো পাখির আওয়াজ, মনে হবে যে এ এক স্বর্গীয় পরিবেশ। lusai গ্রামে আপনার সকালটি হবে পাখির কিচিমিচিরে আর সন্ধ্যা নামে আগুনের আলোয়। সূর্য ডুবে গেলে পুরো পাড়া একবারে নিস্তব্ধ। আপনি যদি চান পাড়ার বাচ্চাদের সাথে বসে গল্প করতে পারবেন, কিংবা কুয়াশায় মোড়ানো সন্ধ্যার চুপচাপ বসে থাকতে পারবেন পাহাড়ের কিনারে। আমি যদি আমার অভিজ্ঞতা শেয়ার করি, আমি এখানে গিয়েছিলাম তাদের সাজে তাদের সায়েন্স সাথে একটু মিল রেখে তাদের মতো করে উপভোগ করার জন্য। তাই প্রথমে আমি তাদের মতো সাজার জন্য এখান থেকে তাদের কাপড় চোপড় কিছু কিনে নিলাম, যেটা আপনি এখান থেকে মাত্র একশো টাকার বিনিময়ে বিশ মিনিটের জন্য এখান থেকে আপনি বাই করতে পারবেন। আমি এবং আমার সাথে আরেকজনকে নিয়ে আমরা দুজনে চলে গেলাম এখানে ঢোকার জন্য। Lusai গ্রামটি একটু ছোট হলেও অনেক সুন্দর। এখানে ঢোকার জন্য প্রথমে আপনার টিকিট কাটতে হবে। তো আমি টিকিটের সাথে আমাদের প্যাকেজটি ক্রয় করি, সেখান থেকে তারা আমাদের সুন্দরভাবে সাজিয়ে দেয়। তারপর আমরা এখানে তাদের সংস্কৃতির সাথে মিল রেখে কাপড় চোপড় পরে তারপর আমরা ভিতরে প্রবেশ করি। তো ভিতরে প্রবেশ করার পর এখান থেকে আপনার প্রথমে এন্ট্রি করতে হবে। তো এন্ট্রি করে তারপর আপনি ভিতরে প্রবেশ করবেন। করার পর এখানে দেখতে পারবেন তাদের নানা প্রকার সংস্কৃতি, তারপর তাদের কিভাবে তারা আনন্দ করে, তাদের কিভাবে নানান উৎসব কিভাবে পালন করে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। তার পাশাপাশি এখানে দেখতে পারবেন ছোট ছোট অনেকগুলো বাঁশ দিয়ে তৈরি ঘর রয়েছে, যেগুলো দেখতেও অনেক সুন্দর। আপনি দেখলে অবশ্যই আপনার মন ভরে যাবে।
আর একটা সুন্দর বিষয় হচ্ছে, আপনি যদি এখানে আম পাড়তে চান, গাছ থেকে যদি কোনো ফল ফুল ছিঁড়তে চান, সেক্ষেত্রে আপনার এখানে মাত্র পাঁচ টাকা করে বক্সের মধ্যে দিতে হবে। পাঁচ টাকা দিয়ে বক্সের মধ্যে দিয়ে আপনি এখান থেকে একটা আম ছিঁড়তে পারবেন। আপনার যতজনে দেখবেন পাঁচ টাকা করে বক্সের মধ্যে ফেলাই দিবেন আর এখান থেকে আম ছিঁড়ে নেবেন।
আমার মতে মনে হয় এখানকার প্রকৃতি যেমন সুন্দর, মানুষের মনও তেমনি স্বচ্ছ আর মায়াবী। আপনি সাজেকে যান, অবশ্যই একবার সময় করে lusai পাড়া বা lusai গ্রাম ঘুরে আসবেন। এখানে আপনি শুধু পাহাড় আর মেঘ দেখবেন না, একটা হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প নিয়ে ফিরবেন। অবশেষে বলতে চাই, আজকের ভিডিও শেষ করার আগে বলতে চাই, আপনারা আমার ভিডিওর মাধ্যমে এত সুন্দর একটি পরিবেশ উপভোগ করলেন বা সাজেক ভ্যালির আসল সৌন্দর্য উপভোগ করলেন, অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার বন্ধু বানিয়ে নেবেন এবং মাঝে মাঝে আমার চ্যানেল ভিজিট করবেন, দেখবেন যে অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা চলুন, এবারে চলে এসেছে বিদায়ের পালা। তো আমি বিদায় নিলাম, আবারও আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুতরাং দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।